চৌগাছার মূর্তির মোড়টা দেখেন, এখানে যে মূর্তি ছিল এটা ভেঙে এখন নতুন করে যে লাইটিং সিস্টেম করতেছে। তো এই লাইটিংটা প্রত্যেক দিন রাত্রে জ্বলবে এবং এখানকার দেখেন কাজ চলমান রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে যে কাজ চলতেছে লাইটিং এর সিস্টেম। তো চৌগাছা এখন নতুন রূপে দেখা যাবে, কত সুন্দর দেখেন এটা। আর এই মোড়টা আসলে খুবই চমৎকার দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে মহেশপুর যাওয়ার রাস্তা, আর এটা হচ্ছে যশোর যাওয়ার রাস্তা। আর এই পাশে দেখতে পাচ্ছেন আপনার কোটচাঁদপুরের রাস্তা। তো দেখেন এখানকার সৌন্দর্যটা প্রচুর পরিমাণে বেড়ে গেছে। তা মূর্তির মোড়টা এখন আসলে খুবই সুন্দর এবং চমৎকার লাগতেছে, তো দেখতেই পাচ্ছেন। তো আশেপাশে দেখেন কত সুন্দর একটা পরিবেশ এবং এখানকার সৌন্দর্যটা দেখেন। চৌগাছা বাজারের সৌন্দর্যটা চেঞ্জ করে দিয়েছে এই সুন্দর লাইটিং এর মাধ্যমে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।